এদিকে সীমান্ত নিরাপত্তায় দুই দেশের মধ্যে বোঝাপড়া থাকতে হবে বলে মন্তব্য করেছেন ভারতের হাইকমিশনার প্রণয় ভার্মা। কাঁটাতারের বেড়া নির্মাণ নিয়ে চলমান উত্তেজনার মধ্যে রোববার পররাষ্ট্র মন্ত্রণালয়ের তলবের পর এ মন্তব্য করেন তিনি। হাইকমিশনার জানান, সীমান্তে বেড়া নির্মাণে বাংলাদেশের সহযোগিতা আশা করে ভারত। মানিক শিকদারের রিপোর্ট।
বাংলাদেশ ভারত সীমান্তের একটি অংশে কাঁটাতারের বেড়া নির্মাণ নিয়ে প্রায় এক সপ্তাহ ধরে চলছে উত্তেজনা। কাঁটাতারের বেড়া নির্মাণ বন্ধ হলেও সীমান্তে উত্তেজনা এখনও থামেনি। উভয় দেশের সীমান্ত রক্ষা বাহিনীর টহল জোরদার করা হয়েছে। এই পরিস্থিতিতে বাংলাদেশে নিযুক্ত ভারতের হাইকমিশনার প্রণয় ভার্মাকে তলব করা হয়।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
পররাষ্ট্র সচিবের সাথে বৈঠকের পর প্রণয় ভার্মা বলেন, দুই দেশের সীমান্তে চোরাচালান ও অবৈধ অনুপ্রবেশ মোকাবেলায় আলোচনা হয়েছে।
To discuss India's commitment to ensuring a crime-free border,
আমি পররাষ্ট্র সচিবের সঙ্গে আলোচনা করেছি, সীমান্ত নিশ্চিতের ব্যাপারে ভারতের প্রত্যয় নিয়ে কথা বলেছি। চোরাচালান, অপরাধীদের চলাচল, পাচারের challenge কার্যকরভাবে দমনের বিষয়ে আলোচনা করেছি।
effectively addressing the challenges of smuggling, movement of criminals.
সীমান্ত নিরাপত্তায় উভয় দেশের সংযমী ও সহযোগিতার মনোভাব দেখানোর আহ্বান জানান ভারতের হাইকমিশনার।
Our two border guarding forces, BSF and BGB, have been in communication in this regard.
এ ব্যাপারে দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী BSF ও বিজিবির মধ্যে যোগাযোগ রয়েছে। আশা করি সীমান্তে অপরাধ দমনের বিষয়ে সহযোগিতার মাধ্যমে সেই বোঝাপড়া বাস্তবায়ন হবে।
We expect that understandings will be implemented and that there will be a
Manik Sikdar, Ekushey television, Dhaka.